আগের দিন রাতে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম আমি এরকম সুন্দর সূর্যমুখী বাগানে চলে এসেছি। যেহেতু আমি যখন গাছগুলো ছোটো ছিল তখন ভেবেছিলাম যে ফুলগুলো যখন ফুটবে তখন আমি সুন্দর করে রিলস বানাবো, কিন্তু যেমন বলা তেমন কাজ। তা চলো আমি চলে এসেছি এখন গ্রামে, তো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। থাকো। তো এই দেখো সকাল সকাল আমি ড্রেস করে বেরিয়ে পড়েছি বাড়ির থেকে, আর এখন যাচ্ছি আমি মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে যাচ্ছি এই কারণ আজকের আমার বাবার দীক্ষা মন্ত্র হবে, তো তার জন্য যাচ্ছি। তো চলো যাওয়া যাক। হরে কৃষ্ণা, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর এই যে দেখছো আমি এখন বাপের বাড়ি চলে এসেছি। এই যে মা, মা সকালে শাক তুলছে, যদিও আমি শাক খেতে খুব ভালোবাসি, তো যাই হোক মা শাক তুলছে। আজকে রান্না হবে কি কি জানি না। আজকে যেহেতু আমার বাবার দীক্ষা মন্ত্র হবে, তো তার জন্য বাবা হবে কিংবা আমার আর এক মা, তো যেহেতু আমার দুটো মা, এটি ইনি হলো আমার মা, আর আরেকটা মা আছে তিনি হলো আমার ছোটো মা। তো যাই হোক ওনাদের আজকে দীক্ষা হবে। আর এই যে দেখছো পিছনে তোমাদের প্রভু আসছে। আজকের আমরা সবাই মিলে মহারাজকে দর্শন করতে যাব। তো চলো মা কি কি কাজ করছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখছো মা এখন ঠাকুর ঘরে চলে এসছে। ঠাকুর ঘরে যেমন সকালের কাজ করতে হয় তেমন আমার মা সকালবেলা ঠাকুর ঘরে ঢুকে যায়। এটা আমার মায়ের প্রত্যেক দিনের কাজ। আর এই যে দেখছো আমার গোপুসোনা, ছোট্ট গোপুসোনা চলে এসছে। এখন ঠাকুর ঘরে সবার সঙ্গে খুব আনন্দ করবে। যদিও আমার কিশোরী গোপাল আর লাড্ডু গোপালকে আমি সঙ্গে আনিনি, কারণ কি বলতো আমার একার পক্ষে অনেকটা অসম্ভব হয়ে যাচ্ছিলো ওদেরকে আনা। আর যেহেতু এই গোপুসোনা খুবই ছোট, আমি বালতি ব্যাগ আছে আমার ছোট্ট, তো ওর মধ্যে করে এদেরকে নিয়ে আমি চলে আসতে পারি খুবই সহজে। তো এই যে দেখছো মন্দিরটা, আর অনেক দিন মাও বাড়িতে ছিল না, তো বাড়ির অবস্থাটা সত্যি একটু অগোছালো মতো। তো যাই হোক আমরা চলে এসেছি, মহারাজ যেখানে অনুষ্ঠান করবে। আর এই যে দেখছো অনেক মাতাজি প্রভুরা সকালের এরা সকালের টিফিন খেতে বসে গেছে। আর আমরা তো সবে জাস্ট এলাম। এখানে দেখছো মহারাজকে বন্দনা হচ্ছে মহারাজের। তো চলো মহারাজের বন্দনাটা কেমন হচ্ছে তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এই যে দেখছো এখন পা ধোয়া জল এসছে, আর তারপরে মহারাজকে আরতি করা। আর এইদিকে দেখছো মহারাজ যেখানে পাঠ করবে, তো এখানে খুব সুন্দর করে এই জায়গাটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হচ্ছে। আর একটা ছোট্ট হরে কৃষ্ণ দেখো কত সুন্দর করে খোল বাজাচ্ছে।
তো এই দেখো এদের ঠাকুর ঘরটা তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এই যে দেখো এদের মন্দির। তো আমরা যাদের বাড়ি থেকে মানে মহারাজ যাদের বাড়ি অনুষ্ঠান করতে এসছে ঠিক সেই ভক্তের বাড়ি আমরা চলে এসেছি। আর ভক্তের বাড়ি এসেই আমার গোপুসোনা বসে গেছে এদের মন্দিরে। তো এখানে প্রসাদ পাবে, পেয়ে তারপরে সকালের প্রসাদ পেয়ে আমরা বেরিয়ে যাব, কারণ কি বলতো আমাদের বাড়ি আবার প্রসাদ পাওয়ার আছে। আর এই যে দেখছো এদের সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে, যদিও এটা দুপুরের রান্না। তো আমরা এখানেই প্রসাদ পেতে পারি, তাও দেখা যাক কোনটা কি হয়, এখন কিছু বলা যাচ্ছে না। আমরা এখানে যদিও আমরা বলেছিলাম আমরা প্রসাদ পাবো না।
ছয় দোষ সধি ছয় গুণ দেহ দাসে, ছয় বেদ ছয় দোষ সধি গুণ দেহ দাসে, সঙ্গ দেহ হয়ে আমার।
তখন সেই বীজত্বে পরিণত হয়ে গেল। হুম, হরে কৃষ্ণ। সেজন্য সেই পাখি বীজত্বে পরিণত হয়ে পরিণত হয়ে গেল। অতএব জন্ম
জন অন্যান্য সদস্যবৃন্দ কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, গৌর প্রেমানন্দে।
এ কি বারো মাস ফোটে? তো আমাদের সব দীক্ষা মন্ত্রও নেওয়া হয়ে গেছে। আর এখন আমরা বাড়িতে যাচ্ছি। এই যে দেখছো পিছনে আমার বাবার হাতে আমার গোপুসোনা, মায়ের হাতে একটা ব্যাগ, আর আমি যাচ্ছি সামনে, আর সবার পিছনে আছে আমার ছোটো মা। ওই যে দেখছো সবাই একসঙ্গে আমরা বাড়িতে ফিরছি। তো মায়েরা থাকবে না, ওরা আবার বেরিয়ে যাবে জানো, ওরা ওখান থেকে সরাসরি কলকাতা বেরিয়ে যাবে। আর এই যে মহারাজের অনুষ্ঠান হয়ে গেছে, এখন প্রণাম করার পালা, সবাই সবার মতো প্রণাম করে। তো আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে দেখছো রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি। এবার জাস্ট আমার গোপুসোনাদেরকে ভোগ লাগিয়ে দেবো।
আর যেহেতু আমরা আজকে প্রসাদ পেয়ে আসতাম, কারণ কি বলতো বাড়িতে এখন অনেক লোক আছে, তো তাদের জন্য আমরাও তো চলে আসতে হলো, আমরা প্রসাদ পেতে পারলাম না। তো যাই হোক, কোনো ব্যাপার নাই, এসে তাড়াতাড়ি রান্না জোগাড় করে নিয়েছিলাম, নিয়ে সব কিছু রেডি করে নিয়েছি। আর এইবার আমি আমাদের গোপুসোনাদেরকে ভোগ লাগাবো। যদিও মা অন্যদিকের কাজ করছিল, রান্নাবান্না সব জোগাড় করে দিয়ে গেছিলো, তো আমি রান্নাটা চটাপট বসিয়ে দিয়েছি। আজকের একটু ইচ্ছা আছে তো বাইরে একটু বেরোবো, কটা রিলস বানাবো। তো বাইরে বেরোতে গেলে অনেকটা কিছু সাজগোজ দরকার। আজকে ভাবছি খুব সুন্দর করে একটা লুক সাজবো, তো দেখা যাক কতটা কি, যতটা ভাবি ততটা তো আর সম্ভব হয় না। তো দেখা যাক, যেহেতু আমি একা একা সাজি, তো যাই হোক যেমন তেমনভাবে সেজে তো গেলে আজকে হবে না। কারণ কি বলতো, সূর্যমুখীর যে এত সুন্দর একটা রূপ, আর নিজের রূপটা তো অনেক ফিকে পড়ে যাবে, তাই না? তো তার জন্য সূর্যমুখীর মতন করেই সাজতে হবে। তো যাই হোক, এখন আমি আমার গোপুসোনাকে ভোগ লাগাবো। তো তার জন্য এই যে দেখছো আমি এখন কচু পাতা মাখছি। আজকে কি কি রান্না হয়েছে বলো তো? আজকে সজনে ডাঁটা আলু দিয়ে একটা রসা করেছি, ষষ্ঠী শাক ভাজা করেছি, আর সাথে কি বলো তো গিমে শাক নিয়ে এসেছিলো মা। আচ্ছা তোমরা কেউ জানো গিমে শাকটা কি? গিমে শাক আলু দিয়ে ভাজা করলে না খুব সুন্দর, সিদ্ধও করলে খেতে ভালো লাগে। তো আজকে যেহেতু আমি একটু ভাজা ভাজা মতো করেছি, সিদ্ধ করলে কি বলো তো এতগুলো মাখার অনেকটা সময় লাগতো। আর একটু শাক নিয়ে এসেছিলো, তো তিন রকম শাক রান্না হয়েছে, সজনে ডাঁটা আলুর ডালনা হচ্ছে, আর টমেটোর চাটনি। তো চলো তাড়াতাড়ি গোপুসোনাকে ভোগ লাগাবো, লাগিয়ে তারপরে নিবেদন করব। যদিও আজকে আমরা ওখানে প্রসাদ পেয়ে আসতে পারতাম, কিন্তু পাওয়া হলো না। এই জন্যে বাড়িতে অনেক লোক আছে, বোনঝি এসছে, তার বাচ্চা এসছে, জামাই এসছে। তো জামাই বোনদেরকে ফেলে আমরা কি করে ওখানে পেশা প্রসাদ পেতাম? যেহেতু ওখানে মহাপ্রসাদ, ওই প্রসাদটা পাওয়া খুবই দরকার ছিল, কিন্তু পেলাম না। কারণ কি বলো তো, ওখানে পাওয়াটা একটু অসম্ভব ছিল। যাই হোক, অন্য কোনো দিন প্রসাদ পেয়ে নেব। তো চলো আমার গোপুসোনাকে ভোগ লাগিয়ে দিই, দিয়ে জলদি করে সাজাগুজি করে নিই, আর একটু শুয়ে রেস্ট করব না। তো এই দেখো আমি বাগানে চলে এসেছি, আর আমাদের রিলস বানানো হয়ে গেছে। আর দেখো বাগানের সৌন্দর্যটা দেখো, কত সুন্দর ফুল গাছে, এত ফুল সুন্দর ফুটেছে, যেমন ফুল ফুটেছে তেমন মৌমাছিও এসছে, কি দারুণ।
কি করতে ভয়েস দিতে হবে না।
আর পিছন থেকে একটা ট্রেন যাচ্ছে, কত সুন্দর লাগছে না?
তো আমরা এই সূর্যমুখী বাগানে এসেছিলাম এখানে ব্লগ করতে খাওয়া দাওয়ার পরে। আর এই যে দেখছো আমি ড্রেস করেছি, তো তোমাদেরকে আগেই দেখাতাম, কারণ কি বলতো অনেকটা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো যার জন্য তাড়াতাড়ি করে ড্রেস করে আর বাড়ি থেকে বেরিয়েছিলাম রিলস বানাতে। তো এখান থেকে বেশি দূর না, আমরা মাঠের কাছাকাছি চলে এসেছি। তো যাই হোক, কটা রিলস বেনে বানিয়েছি, তো কেমন লাগছে প্লিজ তোমরা দেখো শর্ট ভিডিওতে, আর প্লিজ ভালো লাগলে কমেন্ট শেয়ার করতে ভুলবে না কিন্তু। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। কে বা? হ্যাঁ তুমি তো, ও হ্যাঁ, ওইটা কে? ওইটা কে? ও মা, ও হ্যাঁ, তাই সোনা মাধু। ও তো আমরা মাঠে গিয়েছিলাম রিলস বানাতে, তো ওখানে রিলস বানিয়েছি। আর তারপরে দেখছো আমাদের সকালে একটা পুচকুছোনা ছিল, সেও আছে। আর এই যে দেখছো আরেকটা চলে এসছে, ওরা জাস্ট এই সন্ধ্যাবেলা এলো। তো আমরা দেখছো ভগবানকে খেতে দিয়ে শয়ন দেওয়া হয়ে গেছে। আর আমরা আজকে রাত্রিবেলা খেয়েছি মুড়ি আর আলু সবজি করেছিল, তো ওটা দিয়ে আমরা মুড়ি খেয়েছি। তো চলো এবার আমরা শুতে যাব। শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। আর প্লিজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, চলো চলো।